কই যায় উনি? মাজারও যাইব। সবাই ধরো না, বস বসে। পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখুন যায়। বইয়া থাকেন, উঠাউঠি করেন না, ক্ষতি করেন না। আমিন কর। কত মানুষের জায়গা বানায় খেলে দিছে, জায়গা পাইয়া আপনি বেশি রকম উঠে গেছেন কি আপনি? মার হাবা পায় না, যেরকম মার হাবা। তাই ইব্রাহিম আমরা কি হয়? আব্বার আব্বা ডাকতে পারে না, দিয়া সেটা বন্ড বসরা বাবা আব্বা বৈশ মৈশ সুমানি সুনি গুসলের পানি খাওয়ান আসেনি রে খেলবা। ব্রাহ্মণবাড়িয়া শহরে বোধ হয় নাই, বুঝতে গেছে গা? আমি তো মনে করছি চাঁদপুর এখনো আমি আপনার দৈনিক দিয়া কিছু আছে, কিন্তু এখনো যে আছে এটা আমার জানা ছিল না। আমি চাঁদপুর গেছি ওয়াজ করতাম কখনো ইয়া গেলাম, ও তোমরা কোন কিছু আসেনি তো জিমু আছে। আমি কি তাই না কয় এই মাজারও সাজদা দেয় গোস্ত। আর একটু দক্ষিণ উত্তর গুলাইলাম, আইয়া যে গেলাম তোমরা এগুলো কি? হুজুর ফিরের ভাও সাজদা দেয়। আর একটু উত্তর গুলাইয়া কুমিল্লা আইয়া যে গেলাম তোমরা এগুলো কিটা? ওই ফিরের ভাও সুমা। ব্রাহ্মণবাড়ি আপনারা উত্তর দক্ষিণ সাইডে একটা এলাকা আছে, আমি হ্যাঁ লেগে গেলাম, ও তোমরা কিটা? ওই ফিরের বুড়া আঙ্গুল সুই। গেছিলাম চিটাগাং। কি গান? কথা কোনো তো কি গান? আমরা সভাপতি কি বাইতে করতে কত এখানে কিন্তু লাগেছে না কথা কি? হ্যাঁ ইয়া যেই কথাটা আমরা কই গেছিলাম না চিটাগাং দিয়া গেলাম, আও আমরা সাতপুর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা মাজারও সাজদা দেয়, ফিরের বউ সাজদা দেয়, ফিরের বউ সুমায় বুড়াঙ্গুল সুয়, তোমরা কোন কিছু আসেনি? ওই জিউজু। আমি কিতা? ওই ফিরের গোসল করা, হেই গোসলের পানি মুড়ির বোতলও ভরে বাইক নিয়ে আসে। আমি যখন শুনছি ফিরের বুড়াঙ্গুল সুয়, আমি সেই দিনে জিজ্ঞেস তোরা এগুলো লজেন নাই? শুইলেছে কে লজেন না, শুধু বুড়াঙ্গুল সুই কি? 2.5 বছর ধরে শুইতা ছিল। আমি গেছিলাম চিটাগাং, চিটাগাং দিয়ে গেলাম তোমরা কি করবা? হুজুর ওই ফিরের গোসল করা, হেই গোসলের পানি মুড়িদরা বোতলও বইরা বাইক নিয়ে খায়। আমি ওই খাড়াস কারে কয়? খাড়াস কি আর গাছও ধরে? আচ্ছা ও এখন আর দহতের মানুষ নাই, সব বুদ্ধিমান, সংগ্রামের বছর সব ব্যাগ করলে মারা গেছে। তো এই সিহার মতো যে দৌড় দিছে, গুল্লির ভিতরে গিয়ে পড়ছে। এই সিহা দেখবেন রাস্তা দিয়া, সিহা ছিলেন নি সিহা, এটা রাস্তা মধ্যে দৌড়ে একটা ইন্দুরও কিন্তু মরে না, দেখবেন রাস্তার কান্দা মধ্যে সিহা ডি মরে রয়েছে। এটা করে কি তা দৌড় দেয়, আবার নিজের সাথে গেছে কত। আর ইন্দুরে দেখবেন দৌড়টি দৌড়ে এক দৌড়ে রাস্তা বাড়ি লেগে আর চাক্কা টাক্কা পড়ে। তো আমরা সব এখন বুদ্ধিমান হয়ে গেছি গা, মানে ইন্দুর মার্কা হয়েছি আর কি, নাকি? আমরা যেহেতু বুদ্ধিমান, এবার আপনার বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়?
জায়গাটি আসেনি সকলের লগে? তো ওই জেবাটারে গোসল করাইছে আর বোতলও ভরে পানি এনে খাইছে, হেবাটার এই জায়গাটি আসেনি রে? আমরা যে জায়গাটি আছে হেবাটারও তো এটি আছে। চাই আবার এবারে আসেনি। আপনি চাইতেন তো কি হয়? কার বানানে ভাগ্য সাউন্ড যেত না এটা। নাউজুবিল্লাহ কর না কেন? জোরে কর নাউজুবিল্লাহ। মুসলমান, সাজদা যদি দেওয়া লাগে, সাজদা দিবা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাও না তিনি, ঠিক কিনা বলো? এই কপাল আল্লাহ ছাড়া আর কাউকে সাজদা দিতে জানে? কথা মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা সাজদা দেবো কারে? চাইবো কার কাছে? যিনি দিতে পারেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। ও আমার আদরের সন্তান, সব কাম যায় করো, অন্তত আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ, ঠিক কিনা বলো? কথা বলা ঠিক কিনা? আপনার নামাজ ছুটে গেছে, আপনি আল্লাহ কইয়াছিলেন দিয়ে লাড় হইয়া পড়ে গেছেন না। আল্লাহ যদি মনে করে যে আমি মাফ করে দেবো, আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? আপনি একটা রোজা ভেঙে ফেলছেন, আপনি আল্লাহর দরবারে লাল হইয়া পইরা চোখের পানি গড়গড়াইয়া সাইডা দিয়া আপনি আল্লাহর কুদরতি পাওয়ারের ভিতরে আনতে দিয়ে ধরে রাখছেন। আল্লাহ যদি মনে করে যা একটা রোজা ভাঙছ, তুই যেমনি কানতে আছ, আর কোনো আর সুবহানাল্লাহ করতে গেল পারবো নি? আল্লাহ পারবো নি? আল্লাহ পারে, তবে আল্লাহ পরীক্ষা দেয়। সবচেয়ে বড় পরীক্ষা নিছে যার চাইতে, তিনি হইলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার থেকে আল্লাহ বড় বড় পরীক্ষা নিছে 40টা। কয়টা? আজকের আলোচনা ইব্রাহিম আলাইহিস সালামের 40 পরীক্ষা। ধৈর্য ধরে বল, কয় পরীক্ষা? সবাই রেডি? রেডি? কাফে গেল রে? পরীক্ষার কথা হইলে কাঁপতে আছে, কথা তো আরেকটা মনে করছে যে কে পরীক্ষা মনে গেছে, গিয়া টুলো বইয়ে বইয়ে কাঁপতে আছে। কাফার আওয়াজ হইলা হেডমাস্টার স্যারে তার রুমে গিয়ে দেখে তে ও কাফে টুলো কাফে। স্যারে কয় কাফো কেন? তো স্যার কাফি না তো। তুমি কাঁপতে আসো? তে কাফা থামানোর লেগে সামনে টুলো ধরছে, হেইটা বাড়ি এখন আর নিচে একটা বোনরা দরুনি যাচ্ছে, তিনজন কাঁপতে আছে। স্যারে কারণ তুমি কাফা কাফি করতেছো কেন? স্যার কাফি না তো স্যার। আমি কই কাঁপতে আসো, তুমি কো কাফো না। স্যার কাফা কি দেখছেন? কাফা শুরু হইব কত ঘর হয়ে গেছে। কয় কোন সময় শুরু হইব? কয় প্রশ্নটা এত দিনে না দেখুন কাফ কারে।
ওখানে তো শুরু হয়ে করছি না কাপ, আপনারা কিন্তু পরীক্ষা অনেক শুরু হয়েছে না, কাপ দিয়ে না পরীক্ষা করা রে কথা কনা কয়টা রেডি? এখন আমরা আব্বার পরীক্ষাটি শুনবো। কেন শুনবো? শোনো, আব্বাই পরীক্ষা দিয়েছে 40টা, দিয়া কি আব্বাই ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন প্লাস? পাস করানোর পরে আল্লাহ একদিন ডাক দিছে করে, তাহলে আমি জানাবে তুই যে 40টা পরীক্ষা পাস করলি, একটা পুরস্কার দেওয়ার দরকার না? ইব্রাহিম আলাইহিস সালাম কান্দার কয় পুরস্কার লাগতো না, আপনি খুশি নি? তাহলে খুশি হইলে তো দিতাম তো, তো তৈলে আপত্তি নেই। আল্লাহ ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, সব পরীক্ষার পরে তোমার পুরস্কার হইল কিয়ামত পর্যন্ত যত মুসলমান দুনিয়াতে আসবে সবার জন্য তোমার জাতির পিতা বানাই দিলাম। পরীক্ষাটি যেমন বড়, পুরস্কারটা ছোট না বড়? কত বড় পুরস্কার, কত বড় পুরস্কার, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, তাহলে উনি আমরা কি দেওয়া হয়? আব্বা। উনি নামটার কি হয়? তাহলে আব্বারতে যদি খেয়াল করেন সে কথা, আব্বারতে যদি কমিশনার সাহেব আল্লাহ 40টা পরীক্ষা নেয়, তাহলে আমরা ফুত হিসাবে, উনি যদি আমরা আব্বা হয় তো আমরা কি? আমরা সন্তান, ফুত, ফুতাই, ইব্রাহিমের ফুতাই। এখন আমরা যারা ইব্রাহিমের ফুতাই, আমরা তো দুই একটা পরীক্ষা নিব মনে হয়, যেহেতু আব্বার তো 40টা নিছে, হেই বাহের ফুতাতে দুই চারটে হইল আল্লাহ। তাইলে আব্বাই কেমনে পরীক্ষা পাস করছে এটি যদি আমরা জানি না রাখি, তা আব্বার পরীক্ষা আমরা পাস করা তো ভালো লাগে না কেন? এবার আসেন আব্বাই কেমনে কেমনে পাস করছে, কি কি পরীক্ষা আইছে, এটা আমরা একটু চেষ্টা করি। ক্রস ক্যান্ডিডেট কি ছিল, আব্বাই কেমনে পাস করলো, এটি জানা দরকার আছে নিও। এক নম্বর পরীক্ষা, আব্বা তো হলো দুনিয়ায় আইসা না, আব্বাই দুনিয়াতে আসে না। ওই সময়ে একবার আর কয় আনা রাব্বুকুমুল আ'লা। যে কথাটা কইতাম লইছিলাম, আমরা বুদ্ধি কি কম না বেশি? বুদ্ধি বেশি, কামো লাগাইয়া গেলাম না আর কি। বুদ্ধি মাশাআল্লাহ ভালো, কিন্তু লাভ হইব কিতা, কাজও লাগাইতে পারছে না, ঠিক কিনা কম? আমার বাসা কুমিল্লা রানীর বাজার, শহরে আমি বেশি থাকি না, নাগাইশ গ্রামেই থাকি। তো রানীর বাজার একটা বড় মাদ্রাসা, ওই মাদ্রাসায় আমি পড়ছি, ওইখানে আবার মসজিদও আছে। তা আমি বাসায় থাকলে ওখানেই নামাজ পড়ি, রানীর বাজার যেটা এই বড় মাদ্রাসা কুমিল্লা শহরে আমাদের বড় বড় কয়েকটা কওমি মাদ্রাসা আছে, একটা হলো কাসেমুল উলুম আর একটা হলো রানীর বাজার, এটাই আমাদের বড় মারহাবা কয় না। তা আমি একদিন ওই নামাজ হ্যাঁ কোথাও ওয়াজ করবো, কেন ওয়াজ করবো নাকি? আমি মনে করছি আমার কি হয় না, কেউ বোধহয় ওয়াজ করবো। আচ্ছা ঠিক আছে, অন্য কথা, অন্য কথা কোন যেত না। আমিন বলো। আমি রানীর বাজার মসজিদে গেছি নামাজ পড়তাম। ওই রানীর বাজার মাদ্রাসার গেটটার মধ্যে দুই সাইডে কিছু ভিক্ষুক বইয়া থাকে। তা আমি গেছি পরে নামাজ পড়তে গেছি, পরে গিয়া দেখি যে দুই সাইডে ভিক্ষুক। আমার এক বন্ধু আমার ফোন দিয়া কয়, দোস্ত তোমার লোকে দেখা করানোর লেগেছি, কই দেখা করতাম? আমি কি মসজিদ আই। মসজিদ আইসা পরে তার লগে কথা কইতে কইতে আমি বাড়িতে দিতে আসি। তো একটা ভিক্ষুককে আমি খুব মায়া করি, তার আদর যত্ন করি, লুঙ্গি টুঙ্গি লাগলে কিনা দিই, তার বিপদ আপদ শেয়ার করি। তো অন্ধ, আমার কথা শুনলেই সে বুঝে আমি যাইছি। তো আমি তো কথা কইতে কইতে দুস্তার লোকে যে বাড়িতে গেতে আসি, তে বুঝছে তারে ফাড়িয়া জাগাইতে আসি। তা ডাক দিয়া হুজুর জাগাইতে আছে? আমি কই, না আসি, আইতে আসি। আমি আবার ফিরে গেছি, গিয়ে আমার দোস্তেরে কইলাম এই যে ভিক্ষুকটা এটা সাংঘাতিক বুদ্ধি হল। চোখে দেখে না বুদ্ধি কেমনে? আমি তুই তো এখন এটা পাইবি, তার কি বুদ্ধি? আমি করছি কিতা, গিয়া সেরা একটা 10 টাকার নোট পকেটতে বার কইরা আমি তারে দিয়া কইলাম, নাও আজকে আমার দোস্ত আইছে, মন ভালো, এই জন্য তোমার একটা 100 টাকার নোট দিলাম। দিছি কত? বা কথা কনা দি কত দিছি? ও কইছি কত? কে করছি কিতা, চেহারা আসল লইয়া এমনি কিতা জানি চাইয়া আমার দিকে আইস দিয়া কয় শয়তানি করে। আমি কি শয়তানি? কয় 10 টিকা। আমার চোখে পানি চলে আসছে। আরে এই বুড়া ভিক্ষুকটা 50 বছর ধরে যেই বেটিরে লইয়া সংসার করছে, এ বেটি কথা না কইলে ছিল। এই বুড়া ভিক্ষুকটা যে ফলামাইয়া জন্ম দিছে, এটা নিয়ে দেখলে চিনে না, গলা শুনলে চিনে, ঠিক কিনা কর? আমি মনে মনে চিন্তা করলাম, সংসার করলো 50টা বছর, মানুষ তারে দেখে নাই, চিনে না। জন্ম দিল সন্তান, কথা বললে চিনে, নাইলে চিনে না, কিন্তু টাকাটা হাতে ধইরা ঠিকই বুঝতে পারছে 10 টাকা না 100 টাকা। এটার নাম হইল আকল, বুদ্ধি বিবেচনা, ঠিক কিনা? এই আকল আল্লাহ দিয়েছে আপনাকে আল্লাহর পথে কাজে লাগানোর জন্য। আর আমরা তার এই বুদ্ধি খাটাইয়া খাটাইয়া বুদ্ধি করে কেমনে তারে এই সীমানা সাফাইয়া ঘর তুলন, কেমনে আরেক বেটার জায়গার মধ্যে দুই হাত ভিতরে ঢুকালাম, খালি বুদ্ধি করে আগের রাইতে কেমনে পরের দিন মেল কাজ করে লাউন, ঠিক কিনা কও? আমরা তারা বুদ্ধি করে কেমনে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করন যায়, আমরা তারা বুদ্ধি করে কেমনে ফাইল আটকাইয়া ঘুষ খাওয়ন যায়, আমরা তারা বইয়া বইয়া বুদ্ধি করে কেমনে ব্রিজের ভিতরে রডের মধ্যে বাঁশ দেওয়ান যায়।
উঠে পড়তাছে ওয়া দইরা বলেন মাত্র শুরু। লইয়া পড়ে অসুবিধার দল করে, ঠিক কিরকম?